মুসলমান ভাইয়ারে আমার, এ বন্ধু, দিলটারে নরম করে দিয়া কথাগুলি শুনো। বন্ধু বানায়া কোনো কিচ্ছা কাহিনী বলতেছি না, বন্ধু ভালো করে শোনো। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার ডাক দিয়ে বলেন, সকল মানুষের দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। ওই দুইজন ফেরেশতা নেকিগুলো লেখে, গুনাহগুলো লেখে। বান্দা যখন সময় বন্ধু সাকরাত শুরু হয়ে যাবে, ওই দুইজন ফেরেশতা হাজির হয়ে ডাক দিয়ে বলবে, বন্ধু আসছি তোমার আমলগুলি তোমাকে দেখাবার জন্য। বলবে, কে গো তুমি? তোমাদেরকে তো চিনি না। বলে, আমরা হলাম কিরামান কাতিবিন। বলে, কেন আসছো? বলে, এই জন্য আসছি তোমার আমলগুলি দেখা দেওয়ার জন্য। বান্দা যদি পাপিষ্ঠ নাফরমান গুনাহগার হয়, এমন সময় বন্ধু ডান দিক দিয়া তাকা দেখবে বান্দার জীবনের ভিতরে তো কোনো নেকি নাই, সাদা একটা পিসটা পড়ে আছে। বান্দা চোখের পানি ফালায়া কাঁদতে থাকবে, ডাক দিয়ে বলবে, এই খাতাটা কার? বলবে, এই খাতাটা হলো তোমার। তোমার জীবনের ভিতরে তো কোনোদিন আল্লাহ বলে ডাক দিলাম না। এমন সময় বান্দা চোখের পানি ফালায়া কাঁদতে থাকবে আর ডাক দিয়ে বলবে, হায় রে হায় রে হায়, কেন আমার আল্লাহরে ডাকলাম না, কেন নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, কেন আমার আল্লাহরে ডাক দিলাম না? এ যুবক বন্ধুগণ, এ মুরব্বী বাবাজিরা, একবার হাত উঠায় আবারও ডাক দেন না, বলেন না আল্লাহ। আরো জোরে ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বন্ধু, দিলটারে নরম করে দিয়া কথাগুলি শুনো। ওই দুইজন ফেরেশতা আইসা বন্ধু আমলগুলি দেখাইতে থাকবে। বাম দিকের ফেরেশতা যখন তারে আমলগুলি দেখা দিবে, বান্দা যদি বন্ধু পাপিষ্ঠ না ফরমান গুনাহগার হয়, বান্দা বাম দিক দিয়া তাকায় দেখবে শুধু গুনাহ আর গোলা। ওই গুনাহগুলো দেখা বান্দা কাঁদতে থাকবে আর ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, একটু আমার নেকি লিখা দেয় না, একটু গুনাহ কাইটা দেয় না। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, না না, এই দেখো খাতার, এই দেখো কলম, এই কলমের ভিতরে আর কোনো কালি নাই, এই খাতার ভিতরে লেখার মতো আর কোনো জায়গা নাই। তবে শোনো, যতই তুমি এখন আল্লাহকে ডাকো আর তোমার ডাক কবুল হবে না। এমন সময় দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, অল্প সময় পর একটা খবর তোমারে দিয়া যাই, শোনো, অল্প সময় পর মালাকুল মউত আজরাইল তোমার সাথে দেখা করতে আসবে, আর তোমার রূহটা নিয়ে যাবে, আর তোমার কবরটা হবে জাহান্নামের গর্ত। এমন কথা যখন বন্ধু তাকে শোনা দেওয়া হবে, ভয়ে তথ্য তত্তর করে কাঁপতে থাকবে। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলোর সামনে মালাকুল মউত আজরাইল কেমন করে হাজির হবে, কেমন করে হাজির হবে? আল্লাহ পয়গম্বর নবীজি বলেন, মালাকুল মউত আজরাইল কত বড়, কত বড়। আল্লাহর নবীজি বলেন, সাত সমুদ্র তেরো নদীর পানীয়গুলি যদি মালাকুল মউত আজরাইল তার মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, সম্পূর্ণ পানীয় মালাকুল মউত আজরাইলের মাথার চুল খেয়ে নেবে, এক ফোঁটা পানীয় জমিনের মধ্যে পড়বে না। এ বন্ধু, মালাকুল মউত আজরাইল কত বড়, কত বড়। আল্লাহর পয়গম্বর নবীজি আবার ডাক দিয়ে বলেন, তামাম পৃথিবীটাকে যদি মালাকুল মউত আজরাইলের ডান হাত অথবা বাম হাতের মধ্যে এনে দেওয়া হয়, মানুষের ডান হাত অথবা বাম হাতের মধ্যে এক টাকার কয়েন রাখলে যেমন হাতের মধ্যে লুকায় রাখতে পারবে, ঠিক তেমনি ভাবে তামাম পৃথিবীটাকে মালাকুল মউত আজরাইল তার হাতের ভিতরে লুকায় রাখতে পারে। এত বড় আজরাইল, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের সামনে আজরাইল কেমন করে হাজির হবে জানো? আল্লাহর পয়গম্বর নবীজি বলে, আজরাইল তার চেহারাটা কেমন হবে, তার দেহটা কেমন হবে, পুরাটা দেহ এত কালো হবে, এই কালোর মধ্যে আবার দুর্গন্ধযুক্ত কালো একটা পোশাক তারে পরায়া দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, তার মাথার চুলগুলি কুকড়ানো আর ফিকরানো হবে, আজরাইল পাগলের বেশ থাকবে। আজরাইল তার চক্ষু কেমন হবে? আজরাইলের চক্ষু দিয়ে আগুনের ফুলকি বাহির হতে থাকবে। আজরাইল তার কানগুলি কেমন হবে? হাতির কানের মতো করে আজরাইল তার কানগুলি হবে। শুধু তাই না, আজরাইল তার নাকটা কেমন হবে? হাতির ফুরের মতো লম্বা তার নাক হবে, মাটি দিয়া চেসরায়া চেসরায়া যাইতে থাকবে। মালাকুল মউত আজরাইল তার হাতের নখগুলি কেমন হবে? লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুল হবে, ওই নখগুলি বন্ধু ইস্পাতের চাইতে দাঁড়ালো হবে। এক হাতের মধ্যে থাকবে জাহান্নামী তলোয়ার, আরেক হাতের মধ্যে থাকবে জাহান্নামী শিকল। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়া মালাকুল মউত আজরাইল ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারদের সামনে হঠাৎ করে আয়েশা হাজির হয়ে যাবে। আয়েশা ডাক দিয়ে বলবে, আখরিজু আনফুসাকুম আই রূহাকুম, এ পাপিষ্ঠ নাফরমান গুনাহগার, কোথায় তোর রুহুটারে রেখেছিস? তাড়াতাড়ি করে তোর রুহুটারে বাহির করে দে। রে বন্ধু, আজরাইলের এমন ভয়ঙ্কর আকৃতি দেইখা, আজরাইলের দিকে তাকায় এমন ভয়ঙ্কর আকৃতি দেখবে, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেইখা, দাঁতগুলি লম্বা লম্বা দাঁতগুলি দেইখা, আজরাইলের ভয়ে ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের রুহুটা দৌড়া দৌড়ি দেহের ভিতরে শুরু করে দিবে, পলানোর জন্য বন্ধু খুঁজতে থাকবে। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা জাহান্নামের কাঁটা লইয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের পশমের গোড়ালির ভিতর দিয়ে আঘাত করতে থাকবে। এত জোরে জোরে আঘাত করতে থাকবে, তার কেমন কষ্ট হবে, কেমন কষ্ট হবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, একটা মানুষের দেহের ভিতরে বন্ধু প্রাণ থাকা সত্ত্বে যদি রে বন্ধু তার চামড়া কাটা হয়, তার কেমন ছটপটে হবে। নবীজি আরো বোঝাবার জন্য বলেন, একটা ছাগলকে যদি ঝুলন্ত অবস্থায় রেখা দেওয়া হয়, ওই ছাগলের ভিতরে যদি বন্ধু প্রাণ থাকে আর তার চামড়া যদি টাইনা টাইনা শিলা হয়, তার যেমন কষ্ট হবে, তার চাইতেও হাজার কোটি গুণ বেশি কষ্ট হবে একটা পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের মরণ কন্যা, নাউযুবিল্লাহ। এরপরেও বন্ধু প্রাণটা বাহির হতে চাইবে না, ওই কাঁটাগুলোর ফাঁক দিয়া রুহুটা দৌড়ায়। আল্লাহর পয়গম্বর নবীজিকে আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানা দেয়, মালাইকাতু বাসিতু আইদিয়াহুমা। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ভিতরে এইভাবে হাদিসটা এনেছেন, আইয়াদরিবুহুমা মালাকুল মউত আজরাইল, তার ডান হাতটারে বাড়াইয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের এত জোরে তার বাম গালের মধ্যে একটা থাপ্পড় বসায়া দিবে। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের বাম গালটা ভাঙ্গিয়া তার ডান দিকে চলে যাবে। এরপরেও বন্ধু রুহুটা বাহির হতে চায় না, রুহুটা ডানে দৌড়ায় বামে দৌড়ায়, যেদিকেই রুহুটা যায় না কেন আজরাইল ডাক দিয়ে বলে, পালায়া পার পাবি না, পালায়া পার পাবি না, সময় হইতে দে। সময়ের এক সেকেন্ড আগেও তোর রুহু বাহির করব না, সময়ের এক সেকেন্ড পরেও তোমার রুহু বাহির করব না। রুহুটা বন্ধু এর পরেও দৌড়াইতে থাকে। আইয়া দরিবহুমা মালাকুল মউত আজরাইল এবার তার বাম হাতটারে বাড়াইয়া ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের ডান গালের মধ্যে আবার একটা থাপ্পড় বসায়া দিবে। ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের ডান গালটা ভাঙ্গিয়া বন্ধু বাম দিকে চলে যাবে। মালাকুল মউত আজরাইলের ভয়ে এক পর্যায়ে রুহুটা দৌড়াইয়া দৌড়াইয়া পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নখের গোড়ালিতে যাইয়া লুকায়া পড়বে। মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, আর পালাইতে পারবি না। আখরিজুহুমা, আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়ে বলেন, লম্বা লম্বা নখগুলি, যেই নখগুলি আজরাইলের ইস্পাতের চাইতে ধারালো, ওই নখগুলি পায়ের দশটা আঙ্গুলের ভিতর দিয়া আজরাইল ঢুকাইয়া, আরে বন্ধু রুহুটারে হাতের মধ্যে পেঁচাইয়া এত জুড়ি জুড়ি আজরাইল চিবাইতে থাকবে, তার হাড্ডিগুলো মরমর মরমর করে ভাঙতে থাকবে। আল্লাহর পয়গম্বর নবীজি ডাক দিয়ে বলেন, এমন কষ্ট তার হইতে থাকবে। মালাকুল মউত আজরাইল সামনের দিক দিয়ে আস্তে আস্তে রুহুটারে টাইনা টাইনা এরে বন্ধু কোমর পর্যন্ত আইলা। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা কবরের মধ্যে এত জোরে জোরে আঘাত করবে, কোমরটা ভেঙ্গে মুসরি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এক পর্যায়ে বন্ধু রুহুটারে চিবাইয়া চিবাইয়া বুক পর্যন্ত দিয়ে আসবে। আইয়া যুরিবুহুমা, বুকের মধ্যে একটা তাপ্পর যখন সময় মারবে, দৌড়াইয়া গলার মধ্যে রুহুটা চলে যাবে। এবার রুহুটা সামনেও যায় না আর পিছনেও যায় না। নবীজি বলেন, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের কেমন পানির পিপাসা লাগবে জানো বন্ধু জানো? ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের যদি সাত সমুদ্র তেরো নদীর পানীয় পান করা দেওয়া হয়, এরপরেও ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের পানির পিপাসা মিটবে না। কন্যা উযুবিল্লাহ।
এ বন্ধু রে, দিলটারে নরম করে দিয়ে কথাগুলি শোনো। মালাকুল মউত আজরাইল গলার ভিতর দিয়া ছিদ্র করে দিয়া হাতটারে বাহির করে দিয়া মালাকুল মউত আজরাইল লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুলগুলি নিয়া রে বন্ধু মাথার দিক দিয়া ঢুকাইয়া দিবে, মাথার রগ রেশাগুলোর ভিতর দিয়া রগ রেশাগুলোর ভিতর দিয়া রুহুটারে চিবাইয়া চিবাইয়া আবার গলার মধ্যে রুহুটারে একত্রিত কইরা এত জোরে আজরাইল চাপ মারবে, রুহুটারে চিবাইয়া চিবাইয়া বুকের বাম দিক দিয়া নিয়ে আসবে। আখরিজুহুমা, আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা গুনাহ করিস না, গুনাহ করিস না, মরণের ছোট্ট কিয়ামতটা বড় ভয়ঙ্কর, গুনাহ করিস না, গুনাহ করিস না। আমার আল্লাহর ডাকের সাড়া দেওয়ার দরকার আছে না নাই? জুড়ে বলেন। এ বন্ধু, আবারও আবার আল্লাহরে ডাক দেন না, বলেন না আল্লাহ, আবারও ডাক দেন, বলেন আল্লাহ। আমার আল্লাহ ডাক দে, বান্দারে তুই মনে করিস না তুই মরণ থেকে পালায়া পার পাবি। আল্লাহ বলেন, বান্দা তোর মরণ যেই জায়গায় লেখা আছে ওখানেই তোর মরণ হতে হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, মালাকুল মউত আজরাইল তার লম্বা লম্বা নখ বিশিষ্ট আঙ্গুলগুলি ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারের বুকের ভিতর দিয়া ছিদ্র করে দিয়া ঢুকাইয়া দিবে। এরে বন্ধু, রুহুটারে হাতের মধ্যে পেঁচাইয়া এত জোরে করে আজরাইল টান মারবে। আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, একটা মানুষের দেহের ভিতরে তিনশত ষাটটি হাড্ডির জোড়া থাকে, তিনশত ষাটটি হাড্ডির জোড়া ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু রে, রুহুটারে আজরাইল বাহির করে আবার আল্লাহরে ডাক দিবে, আল্লাহ এই রুহুটারে কি করব? আল্লাহ বলেন, দুর্গন্ধযুক্ত একটা রুমাল অথবা সোলার বস্তার ভিতরে রুহুটারে পেঁচাইয়া লও। রুহুটারে পেঁচাইয়া প্রথম আসমানে ফেরেশতারা নিয়ে যাবে। প্রথম আসমানের ফেরেশতারা নাকের মধ্যে হাত দিয়ে দিবে, আল্লাহরে ডাক দিবে, আল্লাহ আবারও ডাক দেন না, বলেন না আল্লাহ। আ মুসলমান বন্ধুরা রে, আমার আল্লাহরে ডাকলে লস নাই, লস নাই। আমার আল্লাহর নাম সবচাইতে বড়, সবচাইতে বড়। আল্লাহ বলেন, বান্দারে, তুই যখন দুনিয়ায় থাকতে আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তুই বান্দার ডাকের জবাব একবার দেই না, একবার দেই না। আমার আল্লাহ বলেন, তুই বান্দার ডাকের জবাব সত্তর বার দিতে থাকি। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এমন সময় ফেরেশতারা আল্লাহরে ডাক দিবে, আল্লাহ এই বান্দার রুহুটারে প্রথম আসমানে রাইখেন না, এই বান্দার রুহুর দুর্গন্ধে আমরা আসমানে থাকতে পারবো না। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, দ্বিতীয় আসমানে বান্দার রুহুটা নিয়ে যাও। দ্বিতীয় আসমানে বান্দার রুহুটা নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় আসমানের ফেরেশতারাও একইভাবে আল্লাহর কাছে বিচার দিতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, তৃতীয় আসমানে নিয়ে যাও, চতুর্থ আসমানে নিয়ে যাও, পঞ্চম সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। সকল ফেরেশতারা আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ এই বান্দার রুহু আসমানে রাইখেন না। আজরাইল সহ ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ এই বান্দার রুহুটারে কি করব, কি করব? আল্লাহ বলেন, তোদের টেনশন করার দরকার নাই, আমি আমার বান্দার রুহু রাখার জায়গা করে রেখেছি। ফেরেশতারাকে ফেরেশতারা ডাক দিয়ে বলে, কোথায় রাখবেন? আল্লাহ বলেন, সিজ্জিন নামক জেলখানার ভিতরে ওই বান্দার রুহুটারে ঢুকায়া দাও। এরে বন্ধু, ওই দিক দিয়া রুহুটাকে সিজ্জিন নামক জেলখানার ভিতরে বন্দি করে দেওয়া হলে, ওরে বন্ধু, যত কোটিপতি হও না কেন তোমার লাশটা দুনিয়ার মধ্যে পড়ে থাকবে। এই সময় বন্ধু আর তোমার দাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, তুমি হসপিটালে ছিলা, তোমার সন্তান লক্ষ টাকা ব্যয় করত প্রতিদিন, কিন্তু যেই মুহূর্তে তোমার দেহ থেকে প্রাণটা বাহির হয়ে যায়, আর তোমার সন্তানও একটা টাকা দিতে চায় না, ডাক্তারও আর রাখতে চায় না, কারণ হলো তার দেহ থেকে দুর্গন্ধ আসতে পারে, ঠিক কিনা? এরে বন্ধু, কোন জীবন নিয়ে বড়াই করো, কোন সন্তানদেরকে নিয়ে বড়াই করো, কোন সম্পদ নিয়ে বড়াই করো, এরে বন্ধু, এই সম্পদ তোমার সাথে যাবে না, এই টাকাগুলি তোমার সাথে যাবে না, সাথে যাবে ঈমান আর আমল, ঠিক কিনা? এ বন্ধু, ওই সময় বন্ধু বাবা যখন মারা যায়, সন্তান ডাক দে কয়, হুজুর তাড়াতাড়ি আইয়েন, আমার আব্বার জানাজাটা পড়া। ঠিক না বেঠি? জোরে বলেন। হুজুরে ডাক দেয়, এর আগে হুজুর চিনে না, সারা জীবন হুজুরে খালি কয় হুজুর বানানা হুজুর বানানা, হুজুরের নামাজ সরাইতো তিন অক্ত পাঁচ অক্ত, সারলে আট অক্ত হরাইতো, হেবাড়া কেড়ে বাজারও যায়। ঠিক না বেঠি? আমি তো নোয়াখালীতে জীবনে আইছি না, ঠিক আছে, কিন্তু নোয়াখালীর মানুষের তেজ যে এত কম এটা তো আমার জানা আছিল না। আপনারা তো কথা উতা কম না, বিষয় কিতা কথা কিতা সব বুঝেন না নাকি? হ্যাঁ, আমরা যে হুজুর, আমরা বেতন দেখতে দেখা যায় কম, তিন হাজার চার হাজার টাকা, পাঞ্জাবি একটা ছয় হাজার টাকা, ঠিক না বেঠি? জোরে বলেন ঠিক কিনা? মোবাইল একটা তিরিশ হাজার টাকা। কই হুজুর মনে হয় চুরি করে, এটাই নাকি আপনার মনে? কয় হুজুর চুরি করন লাগে না, বিদেশ থেকে এক লোক আয়, কয় হুজুর কিতা লাগবো, তিন হাজার টাকার বেতন হয়, মোবাইল কিনবা কবে, একটা দিয়া লাই। আরেকজন আয়া কয় হুজুর গড় মোবাইল আসেনি? কয় গড় তো নাই, একটা বাদাম আছে। কয় গড়ের বিবিরে না দেখলে কিতা ভালো লাগেনি, অসুবিধা নেই আরেকটা দিমু। এরপরে কয় আরেকটা দিমু, দিতে দিতে পাঁচটা মোবাইল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
Adarsh Sangi media.